বিয়ের পর সব মেয়ের ইচ্ছা থাকে তার সুন্দর একটা সংসার হোক, ছোট্ট একটা ঘর হোক, যেটা কিনা তার মনের মতন করে পছন্দের জিনিস দিয়ে সবসময় গুছিয়ে রাখবে, পরিপাটি করে রাখবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছোট্ট বেডরুমের কীভাবে ক্লিন করে রাখি সেটা শেয়ার করবো। যদিও সবসময় করতে পারি না, কারণ আমার ছোটো ছোটো ছেলে মেয়ে দুটোর কারণে। তবে কি জানো, আমাদের মানে আমরা মেয়েরা সবসময় চেষ্টা করি আমাদের সংসারটা, আমাদের ঘরটা সবসময় গুছিয়ে রাখতে। মেয়েদের সব থেকে শান্তির জায়গা। একটা কথা কি জানো, পৃথিবীতে সমস্ত সুখ পয়সা টাকা দিয়ে কেনা গেলেও শান্তি কখনো টাকা দিয়ে কেনা যায় না। আর সেই শান্তি থাকে এই আমার ছোট্ট ঘরে, এটা আমি মনে করি। আমি পৃথিবীর যেই প্রান্তে যাই না কেন, আমার ঘরে আসলে আমার যে কী পরিমাণ শান্তি লাগে, এটা কি না মানে মুখে বলার মতো না। আর দেখো, আমি আমার ঘরে সব কিছু সবসময় পরিপাটি করে রাখার চেষ্টা করি, গুছিয়ে রাখার চেষ্টা করি। এই ফুলগুলো কিন্তু কিনছি প্রায় এক বছর, 1-1.5 বছর হয়ে গেছে। তবে এখন আমি কিন্তু এগুলো চেঞ্জ করবো না, বাট এখনও কিন্তু অনেকটা সুন্দর আছে, কারণ সবসময় এগুলোতে আমি যত্ন করি। তবে আমি চেঞ্জ করবো না এই কারণে, আমার মেয়েটা খুবই ছোটো, এখন সে নষ্ট করে ফেলে, আর যদি নতুন কিছু কিনি সে তো ভাঙিয়ে ফেলবো। যার কারণে বললাম যে মনে মনে ভাবি যে থাক ভাই, তুই এমনি থাক, যতদিন আমার মেয়ে না বড় হয়ে যাচ্ছে ঠিক এইভাবে রাখি। দেখো, আমি না সবসময় আমার ঘরটায় খুব পরিমাণে গোছাতে ভালোবাসি, মানে এই জায়গার এই পাশে সেই পাশে মানে খাটটা গুছাইয়া এলোমেলো করে মানে জায়গাটা অন্য জায়গায় নিতে পছন্দ, মানে একরকমের ঘর দেখতে ভালো লাগে না। মনে হচ্ছে একটু চেঞ্জ করি, একটু এলোমেলো করি, যাতে ঘরের কিছুদিন পর পর নিউ একটা লুক দিতে পারি। আগে তো প্রায় এরকম সময় এরকম করতাম, বাট এখন তেমনটা করা হয় না। মানে ছেলে মেয়ে সংসার নিয়েই ব্যস্ত, আর কীভাবে কী করবো। তবে একটা কথা কি জানো, সব মেয়ে চায় বিয়ের পর তার নিজের একটা ঘর হোক, ছোট্ট একটা সংসার হোক, যেটা সে তার মনের মতো গুছিয়ে রাখবো, তার শান্তির একটা নীল যেটাকে বলে। দেখো, আমি আমার ঘর সবসময় এভাবে পরিপাটি গুছিয়ে রাখি, বাট গুছাই তো ঠিক কথা, বাট পরের মধ্যে রাখতে পারি না, কারণ ওই যে আমার মেয়ে ছেলে মেয়ে দুটো তো ছোটো, যার কারণে সে নষ্ট করে ফেলে। আর দেখো, আমি কিন্তু এভাবে সবসময় আমার ঘরটা গুছিয়ে রাখি। একটা কথা কি জানো, আমি কিন্তু বিয়ের পর এই সংসার গোছানো, রান্নাবাড়ি করা সবটাই ম্যাক্সিমাম আমার শাশুড়ির কাছ থেকে শিখছি। শিখছি বলতে কি, আমি কিন্তু মনে করি কাজ কোনো শেখার জিনিস না, কাজ হলো চোখের দেখা, চোখের নেশা। আমি বিয়ের আগে যেমন আমার মাকে দেখছি, আর বিয়ের পর আমার শাশুড়িকে দেখছি, দেন যখন আমার নিজের কাঁধে বা সংসারের দায়িত্ব এসে, তখন আমি সবটা মানে চোখের বা মুখে বা হচ্ছে মাথায় ফিল করি যে কীভাবে কীটা করলে সুন্দর হইব বা কোনটা কীভাবে করলে পারফেক্ট হইব। এই তো বেডরুমটা পুরো ভালো করে ক্লিন করলাম, জানি না কতটুকু তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম, কারণ ভাই একটাই কথা যে তাড়াহুড়ো করে কাজ করা প্লাস রান্নাবাড়ি করা প্লাস হাতে ফোন নিয়ে ভিডিও করা অনেকটা কষ্টের। কেউ আছে যে ভিডিও করে, কেউ হচ্ছে কাজ করে, বাট এই সোশ্যাল মিডিয়া জগৎটা আমার একা, কারণ এই যে সব কিছু আমাকে একাই করতে হয়, মানে সংসার গোছানো, রান্নাবাড়ি করা, দেন ভিডিও করা, ভিডিও এডিট করা, থাম্বনেল, টাইটেল আপলোড দেওয়া, সব কিছু একা হাতে করি। তো এই তো আলহামদুলিল্লাহ আমার সুখের সংসার, আমার ছোট্ট একটা বেডরুম, যেটা কিনা আমি আমার মনের মতন করে গুছিয়ে রাখি। আর এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকে বলতে পারো আপু কি সকাল সকাল মানে কি একটা ভিডিও করে সারাক্ষণ ঝাড়া পোছা করলো, কিন্তু ভাই এটাই আমার সংসার, এটাই আমার দিনকাল, এইভাবেই আমার সময় কাটে।
এই ছিল ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমার সুখের সংসার, আমার ছোট্ট একটা বেডরুম, যেটা আমি ক্লিন করলাম আর তোমাদের মাঝেও শেয়ার করলাম। একটা কথা কি বললাম না, ওই যে পৃথিবীর সমস্ত সুখ টাকা পয়সা দিয়ে কেনা গেলেও শান্তি কখনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। সেই শান্তিটা থাকে এই ছোট্ট ঘরে। বিশ্বাস করো, সবসময় দেখবা যে যখন দেখবা ঘর দোর গুছিয়ে রাখো, দেখতে কিন্তু খুব শান্তি লাগে। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, দেখা হচ্ছে।